আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার। অনুশীলনী 3.2-এ আজকে প্রথম পর্ব, সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে সূত্রের সাহায্যে গণ করব। এখানে কতে দেওয়া আছে 2x square, বলছে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। কতে বলা আছে 2x square plus 3y square. তার আগে আমাদের গণ নির্ণয় করার আগে এই দুইটা সূত্র আমাদের অবশ্যই জানা লাগবে, আর এখানে এই দুইটা সূত্রই অ্যাপ্লাই করা আছে। এই তিনটা অঙ্কেতেই আমি সূত্রগুলা যদি না জানি তাহলে এই অঙ্কগুলি সমাধান করা সম্ভব না। তাহলে এ, আমি যদি এটারে এ ধরি, এটার প্লাস বি বলছে গণ নির্ণয় করতে, তাহলে আমাদের এই সূত্রগুলো আমরা জেনে নেব। তার আগে তোমরা উঠিয়ে নিবা সূত্রগুলা। তাহলে এই সূত্রগুলো আমাদের বলছে গণ নির্ণয় করতে। তাহলে সর্বপ্রথমে আমরা কি করব, ক 2 গণ মানে cube x square plus 3y square. তাহলে আমরা কি জানি গণ মানে কিউব, তাহলে গণ করে পাই, লিখো গণ করে পাই। তাহলে আমরা কি পাচ্ছি বলো তো, গণ করে আমরা কি পাই? এইখানে আছে এ, ওইখানে আছে b, a plus b whole cube. তাহলে গণ করাটার সাথে সাথে আমাদের কি আসছে, a plus b whole cube. তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমরা জানি এ কিউব। তাহলে লিখতে পারি এটা এ, এটা বি, এক্সের উপরে কিন্তু স্কোয়ার আছে, a cube plus 3 a cube plus 3 x a square 3 square b, b হচ্ছে 3 y, 3 square b plus a cube plus 3 a square b plus 3 a হচ্ছে 2x, 3 a b square হচ্ছে 3y, 3 square b plus 3 a b square plus b cube. এই হচ্ছে আমার সূত্র। আমি সূত্রটা আবারও বলি, এ কিউব প্লাস এটা a cube plus 3 3 সূত্রের স্কোয়ার, স্কোয়ার হচ্ছে 2x square plus 3 a square b হচ্ছে 3y b square plus 3 a square a 3 a b square plus b cube. সেদিকে আমি আরেকটা সূত্র বাড়িয়ে দিয়েছিলাম, সেটা মুছে দিয়েছি।
তাহলে বি কিউব। এবার আমরা মানটা জাস্ট বাহির করব। আমরা জানি টুর উপরে যদি কিউব হয় তাহলে কত, টুটাকে আমরা 8 লিখব, তার উপরে কিউব আছে, এটা হচ্ছে কিউব। আর এক্সের উপরে যেহেতু 2 আছে আর তার উপরে পাওয়ার কিউব আছে, তাহলে গুণ হবে 2 3 কত 6, 6 প্লাস আমরা 3টা লিখলাম। এইখানে দেখো 2 2 6, 2-র উপরে স্কোয়ার আছে তাই 4, x to the power 4, এইখানে 3 আছে, ওয়াই স্কোয়ার লিখে নিলাম। পরে আমরা এটারে কি করব, এক মিনিট, এটা কিন্তু 32 না, প্লাস 3 ইন্টু 2 এক্স স্কোয়ার, এইখানে আছে কত 3, 3-র উপরে স্কোয়ার আছে মানে 9, y to the power 4, ওয়াইর উপরে স্কোয়ার আছে, উপরে আবার ডাবল স্কোয়ার আছে, আবার 3-র উপরে কিউব আছে মানে 27, 3 তিরিকা 9 আর 3 নং 27, এইখানে ওয়াই আছে, ওয়াইর উপরে কিউব আছে, তার মানে 2 3 6। আমি আশা করি বুঝতে পারছো। এবার আমরা এটা ভাঙ্গার চেষ্টা করব, এই গুণ আকারে যারা আছে এই গুণগুলো করার চেষ্টা করব। X to the power 6 plus 3 4 12 R 3 12 34, x to the power 4 y square plus 2 3 6 আর 6 নং 54, x square y to the power 4 plus 27 y to the power 6। এই ছিল আমার আজকের আনসার। কোন অঙ্গের আনসার হচ্ছে এই। তাহলে তোমরা আনসারটা লিখে নিতে পারো। Answer 8 x power 6 plus 3 x to the power 4 y square plus 54 x square y to the power 4 plus 27 y to the power 6। এবার আমরা খ নং অঙ্কের সমাধান করব। এবার আমরা খ নং অঙ্কের সমাধান করব। খতে বলা আছে, আমাদের বলছে সূত্রের সাহায্যে গণ করতে, সেজন্য আমরা সূত্রের সাহায্যে গণ করব। আমরা গণ করা বলতে কিউবকে বুঝি, তাহলে কিউব দিলে আমাদের এটা হচ্ছে a minus b whole cube. এবার আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা কি জানি, এটা এ এটা b, a minus b whole কিউবের সূত্র হচ্ছে এই, এটা যদি আমি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে a cube minus 3 a square b A cube minus 3 A square B plus G. আচ্ছা, A cube minus 3 A square B plus 3 3 A B square minus B cube, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমরা এর গণটা ভাঙবো আর কিউবটা ভাঙবো। তাহলে কি হচ্ছে, আমরা 7-এর কিউব আমরা 7 ইন্টু 7 ইন্টু 7, তাহলে আমরা জানি 7 সাতা 49, আর 7 49-এ হয় 343। এম স্কোয়ার আছে এখানে, এম স্কোয়ার। আচ্ছা, এখানে কিন্তু একটা স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা, তাহলে এ কিউব বলতে আমি 7 এম স্কোয়ার রে বুঝি, এ কিউব বলতে 7 এম স্কোয়ার রে বুঝি। আমার কলমটা ডিস্টার্ব করছে। আচ্ছা, তাহলে আমি 7-এর কিউব বলতে কি বুঝি, 343, 343, আর এম এর পাওয়ার ছিল কত, 2 ইন্টু 3, তাহলে 2 3 6 মাইনাস 3 ইন্টু 7 সাতা 49, 4 9, এম এর স্কোয়ার হচ্ছে 2, ডাবল পাওয়ার আছে, তাহলে 2 2 4 power into 2 M plus 3 into 7, এখানে এম স্কোয়ার, আর 2-র উপরে পাওয়ার আছে, তাহলে 4 N square minus 8 N cube, কারণ 2-র উপরে কিউব আছে সেজন্য আমি 8 লিখলাম। এবার আমরা দেখব কত হয়, জাস্ট গুণটা করে নিব। তাহলে আমরা এর স্কোয়ারগুলো দেখব কি হচ্ছে। Square 343 M to the power 6 মানে, আর এখানে হচ্ছে এটা হচ্ছে ইন্টু 2 3 6, আর 6 গুণে 50-এ হচ্ছে 294 M to the power 4 N, N কিন্তু এটা। তারপরে আমরা দেখছি 3 সাতা 21 আর 4 একুশে হচ্ছে, ক্যালকুলেশন তোমরা করে নিবা, 3 সাতা 21 আর 4 একুশে হচ্ছে 84 m square n square 8 n cube. হ্যাঁ, এই ছিল আমার আজকের সমাধান, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা গণং অঙ্কের সমাধান করার চেষ্টা করব। এটা হচ্ছে আমার রেজাল্ট। কারো কোনো অসুবিধা হলে আমাকে SMS করে বলতে পারো। এবার আমরা গণং অঙ্কের সমাধান করব। গণং 2.3-এর গ এর সমাধান করব। গণং অঙ্কটা একটু বড়, সেজন্য সময় স্বল্পতার জন্য আমি আগেই করে রেখেছি। তাহলে গণং অঙ্ক কিভাবে সমাধান হয় আমরা একটু দেখে নিচ্ছি। গণং হচ্ছে, আমি যদি আমাকে তো বলছে গণ করার জন্য, সেজন্য আমি গণ করলাম। এখানে লিখে দিতে পারো যে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। আমরা লিখতে পারি গণ করে পাই, গণ করে পাই। গণ মানে কি আমি জানি, গণ মানে হচ্ছে কিউব। তাহলে আমি জাস্ট কিউব করলাম। আমি এই জায়গাটারে টোটালটারে এ ধরলাম, 2a minus B সমান এ ধরলাম, মাইনাস এ 3 সিরে বি ধরলাম, তাহলে a minus b whole cube সূত্রের মধ্যে পড়ে। তাহলে আমরা এটাকে লিখতে পারি, এটারে যেহেতু এ ধরছি তাহলে এ ফুলটাই হচ্ছে আমার a cube minus 3 সূত্রের 3 এ স্কোয়ার, স্কোয়ার বলতে এই জায়গাটা square, a cube minus 3 a square b, 3 a square b হচ্ছে এটা, প্লাস 3 এ, এ হচ্ছে এটা, plus 3 a b square, b square হচ্ছে 3 c, b square minus b cube. এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম। এবার আমরা দেখব, দেখো এখানে কিন্তু আবার এ মাইনাস বি হোল কিউবে আরেকটা সূত্র পড়ছে, আবার এইখানে কি হচ্ছে a minus b whole square আরেকটা সূত্র পড়ছে। তাহলে আমরা আগে এটাকে ভাঙ্গি, দেখি কি করা যায়। A minus b whole cube, a cube minus, এখানে আবার কি দাঁড়াচ্ছে a minus b whole cube আরেকটা সূত্র আমরা পাচ্ছি, আর এখানে হচ্ছে a minus b whole square, দুইটা সূত্র আমরা আবার অ্যাপ্লাই করব। তাহলে কি হলো, এটারে যদি আমরা 2 এর যদি এ ধরি আর বি রে যদি বি ধরি, তাহলে হয় a cube minus a cube minus 3, 3 সূত্রের এ স্কোয়ার হচ্ছে 2 a square b plus 3 সূত্রের এ হচ্ছে 2 a b Two A D square, D square হচ্ছে ডি মাইনাস ডি কিউব। এটা হচ্ছে আমার এই জায়গা পর্যন্ত, এই জায়গা পর্যন্ত ছিল, এইখান পর্যন্ত। এই যে মাইনাস, এই হচ্ছে মাইনাস থ্রি, এই থ্রি আর থ্রি সি, এই যে থ্রি সি, এটা হচ্ছে আমার এই। তাহলে এবার আমরা এই জায়গাটার সমাধান করব। আমরা এইখান পর্যন্ত, এই থ্রি সি পর্যন্ত সমাধান করছি। এখন two A minus D square, A minus D whole square, তাহলে আমরা কি লিখতে পারি? এটাকে এ যদি ধরি আর ওটা হচ্ছে ডি, তাহলে A square minus A square minus two সূত্রের এ হচ্ছে এটা টু এ, এইখানে কিন্তু ইন্টু নয়, একটা ফুটা পড়ে গেছে, two A D plus D square. তাহলে আমাদের গেল এই পর্যন্ত সমাধান। এবার আমরা এখান পর্যন্ত করলাম। তাহলে আমরা কি করতে পারি, এটা দ্বারা এটারে গুণ, এটারে গুণ করব। এটা আমরা রেখে দিলাম এই জায়গা পর্যন্ত, জাস্ট 30 স্কোয়ারটা বাংলা, সি স্কোয়ার মাইনাস 30 স্কোয়ার হচ্ছে 9, 3 স্কোয়ার হচ্ছে 9, আর 3 কিউব হচ্ছে 27 মাইনাস 27 সি কিউব। এবার আমরা গণটা ভাঙবো, আমরা সূত্রটুকু অ্যাপ্লাই করছি। দেখো 2 এর কিউব হচ্ছে 2 এর কিউব হচ্ছে 8, এর উপরে কিউব আছে তার জন্য আমি কিউব লিখলাম। আর এই যে 3টা, এটা হচ্ছে এই 3টা, আর 2-র উপরে স্কোয়ার আছে মানে 2-র উপরে স্কোয়ার মানে 4 এস, এর উপরেও স্কোয়ার আছে, হোল স্কোয়ার ছিল 2 এ হোল স্কোয়ার, তার জন্য 4 এ স্কোয়ার 2 2 এ 4 বি প্লাস 2 3 6 A D square, 6 A D square minus D cube, এই জায়গা পর্যন্ত লিখলাম। এইখানে 3 তিরিকা 9, 9 সি প্লাস দেখো এইখানে কিন্তু 2 এর উপরে স্কোয়ার আছে, তার জন্য 4 এ স্কোয়ার মাইনাস এই যে মাইনাসটা, এই মাইনাসটা হচ্ছে এটা, আর 2 2 4 A D plus D square. এইখানে হচ্ছে এই প্লাসটা হচ্ছে আমার এই প্লাসটা 3 নং 27, 27 সি স্কোয়ার, এই সি স্কোয়ারটা আমি লিখছি। আর টু এ মাইনাস ডি, এটা হচ্ছে two A minus D minus এই মাইনাসটা 27 সি কিউব। এবার আমরা এখানে আসলাম, আমরা লিখতে পারি আবার কি 8 এ কিউব মাইনাস 3 4 12 এ স্কোয়ার ডি, এবার ইন্টুটা উঠে যাবে এ স্কোয়ার ডি প্লাস আমরা ফাইনালি যেহেতু গুণ করে ফেলছি 6 A D square minus D cube, আর এখানে হচ্ছে 4, এটা দ্বারা 9 সি দ্বারা আমি এবার সব কয়টারে গুণ করব, তাহলে 3 4 নং 36 এ স্কোয়ার সি প্লাস এইখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 4 নং আবার 36 এ এ হচ্ছে এ বি আর এইখানে সি, এখানে আছে মাইনাস, এইখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে minus 9 B square C, 9 B square C। এই প্লাসটা হচ্ছে এই প্লাসটা। তাহলে আমি যদি 27-এ 2 দ্বারা গুণ করি, এই প্লাসটা হচ্ছে এই প্লাসটা, 27-এ যদি দেখা যাচ্ছে তো 27কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে 2 7 14, আর 4 একে 4 8 একে 15, 4 একে 4 8 একে 5 54 স্কোয়ার, এটা দ্বারা এটারে গুণ করো এ, এই যে এ, এইখানে কিন্তু স্কোয়ার নাই, এ সি স্কোয়ার। আবার তুমি এই 27 সি স্কোয়ার দ্বারা দিরে গুণ করলে 27 সি স্কোয়ার সি স্কোয়ার D, এই মাইনাসটা আর 27 সি কিউব। এই ছিল আমার আনসার। এখানে জাস্ট আমি সাজিয়েছি, তোমরাও সাজাতে পারো, সাজাইলেও অঙ্কটা হবে, না সাজালেও হবে। এখানেই তোমরা আনসারটা দিয়ে দিবা। আশা করি আজকের পর্বেও সকলেরই ভালো লেগেছে আর সকলে বুঝতে পারছো। যদি না বুঝো তাহলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে 2.3.2 এর প্রথম পর্ব, আমি A to Z পর্যন্ত সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার সঙ্গে থাকার জন্য এতক্ষণ সকলকে ধন্যবাদ। সকলের মঙ্গল কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।